আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শুক্রবার, তো শুক্রবার দিন বন্ধের দিন, ভাবলাম বাসায় থেকে তো বসে থাকা যাবে না, চলে গেলাম মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে বশির এগ্রো ফার্মের উদ্দেশ্যে। তো বশির এগ্রো ফার্মের লোকেশন হচ্ছে মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে গিয়ে কেরানীগঞ্জের আবদুল্লাপুরে। আবদুল্লাপুর মোড় থেকেই হাতের বাম পাশে ইউটার্ন নিলে যেটা হচ্ছে সেন্ট্রাল জেল, ওই dhaka সেন্ট্রাল জেলের ওইখানটাতেই পড়েছে বশির এগ্রো ফার্ম। তো বশির এগ্রো ফার্মে যাওয়ার জন্য আমি বিকেল বিকেলই রওনা দিলাম, কিন্তু অলমোস্ট এখন দিন ছোট, তাই সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব চলে আসছে। এই যে চলে আসলাম বশির এগ্রো ফার্মে। দেখেন ফার্মের লোকেশন এবং ফার্মের শেডগুলো কত সুন্দর, মাশাআল্লাহ। গরুগুলো খুব সুন্দর, ফার্মের পরিবেশটা মানে আমার কাছে খুব ভালো লাগে। দেখেন গরু ছোটাছুটি করছে, যেই দেখি গরু ছোটাছুটি করছে, এইরকম দৃশ্য কার না ভালো লাগে, মাশাআল্লাহ। এরপর এই মহাশয়কে দেখে তো আমার একটা কথাই মনে পড়লো যে গরুর থেকে মানে গরুর সাইজের থেকে গরুর কুচটা কত বড় দেখেন, মানে এক হাত কুচ যাকে বলে। গরুটাও তো খুব সুন্দর গোলগাল একদম, মানে এগুলাকে তো ভুট্টি গরু বলে। এই ভুট্টি গরুটার একটা বিশেষত্ব দেখেন, এর কুচটা, এরকম কুচওয়ালা গরু খুব কমই আছে। দেখেন গরুর থেকে গরুর কুচ বড়, মাশাআল্লাহ। এই যে আরেকটা, এই গরুটা কালকেই নাকি আসছে নতুন তাদের। গরুটা কত সুন্দর, লাল রঙের গরু। লাল রঙের এই শাহিওয়াল গরুর চাহিদা সবচেয়ে বেশি থাকে কুরবানি ঈদে। তো এই লাল রং গরুর মাথাটাও খুব সুন্দর দেখেন, একদম চমৎকার। তার পাশেই এই যে আরেকটা, এটা একটা ব্রাহ্মা বাচ্চা বলল। তো এই গরুটা দেখেন একদম, মানে এটা নাকি আরও 1-2 বছর পরে যে বড় হবে, এখনই কত সুন্দর মাশাআল্লাহ, চোখে পড়ার মতো একদম। গরুটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। কার কার কাছে কেমন লাগলো এই গরুটা নিয়ে আমাকে জানাবেন। গরুটা খুবই ভালো, আমার কাছে খুব সুন্দর লাগছে এই গরুটা। বাচ্চা কিন্তু বড় হলে তাহলে কত সুন্দর হবে। তো এর মধ্যেই দেখলাম তাদের গরুদেরকে খাবার দেয়া হচ্ছে। এগুলো তারা মানে সন্ধ্যার আগে মানে বিকেল টাইমেই তারা গরুকে খাবারটা দেয়। এই যে গরুগুলোকে খুব সুন্দর পরিবেশে মানে আপনার এই যে এগুলোকে বলে দানাদার খাবার, দানাদার খাবারটা দেয়া হচ্ছে। মানে কয়েক পদের ভুসি মিক্স থাকে এখানে, এই ভুসি, তারপর হচ্ছে চিটাগুড়, মোলাসেস যেটাকে বলে, এগুলো দেয়া হচ্ছে। এই যে লম্বা শিংওয়ালা হরিয়ানা গরু বা হালিকার বলে অনেকে এগুলাকে। এই গরুগুলার মানে বিশেষত্বই হচ্ছে লম্বা লম্বা শিং, দেখতে খুব সুন্দর লাগে, অনেকটা হরিণের মতো লাগে মাশাআল্লাহ। খাবার খেতে খেতেই সন্ধ্যা হয়ে গেল। এরপরে তারা কিছু গরু বের করলো। দেখেন গরুটা বের হতে চাচ্ছে না, তাও তারপর বের করলো। আমি গরুগুলো দেখাচ্ছি। এই যে গরুটা, এটা একটা শাহিওয়াল গরু, যেমন তার গলকম্বল, তার দেখেন কি সুন্দর একটা বডি স্ট্রাকচার, লাল গরু। লাল গরু মানেই ঈদের জন্য, কুরবানি ঈদের জন্য চাহিদা সম্পন্ন গরু। গরুটা দেখতে খুব সুন্দর, যেমন দেখেন মাশাআল্লাহ।
তারপর চলে আসলো এই মহাশয়। এই মহাশয়কে দেখে মানে আমার এত ভালো লাগছে। দেখেন গরুটা একদম গোল, পাকিস্তানি একটা যেই ভাব আছে গরুটার মধ্যে, পাকিস্তানি শাহিওয়ালের মতো। দেখেন গলকম্বলটা দেখেন একদম দুলে দুলে, মানে চলাফেরাটাই দেখেন নবাবী একটা চলাফেরা এর, মাশাল্লাহ। গোল, পুরা গোল গরুটা একদম, মানে গোল গরু। আর যারা গরু পছন্দ করে, গরু সম্পর্কে জানে, তারা এটাকে দেখলেই বলবে এই এত গোল একটা গরু, খুবই সুন্দর মাশাল্লাহ। শাহিওয়াল গোলগাল দেখতে খুবই ভালো লাগে মাশাল্লাহ মাশাল্লাহ। এরপর এই যে সেই মহাশয়কে তারা বের করলো, বের করে র্যাম্পে নিয়ে আসতেছে। দেখেন ক্যাটওয়াক যাকে বলে, একদম সুন্দর পা দুলিয়ে দুলিয়ে হাঁটতেছে। আর তার কুচটা তো মনে করেন একদম আকর্ষণীয়, মানে টুংটিং করে হাঁটে, পা যেমন চিকন কিন্তু তার বডিটা মাশাল্লাহ খুব সুন্দর গোল একদম, কুচটাও সুন্দর, খুবই সুন্দর লাগছে এই গরুটা আমার কাছে, এক্সক্লুসিভ আর কি একদম। এই ভুট্টি গরুটা মানে অনেকগুলার মধ্যে একটা অন্যতম। তারপর একটা গির গরু বের হলো। এই গির গরুটা একদম মনে হয় যে জিম করে বের হইছে, বডি স্ট্রাকচার জিম থেকে বের হইলে মানুষের যেমন মাসেল বের হয়ে থাকে, গরুটারও মাসেল একদম দেখার মতো। ওই যে তার পাশে একটা লাল গরু, জিম করা গরু, আর ওই যে আমাদের সেই মিনি গরুটা, সুন্দর লাগে এই গরুগুলা। আরেকটি লাল শাহিওয়াল গরু, কি সুন্দর চকলেটি কালার মাশাল্লাহ। এই গরুগুলা বাংলাদেশে কুরবানি ঈদের জন্য সবচেয়ে চাহিদা সম্পন্ন। তারা এই আসন্ন 2025 কুরবানি ঈদকে উপলক্ষ করে গরুগুলো তৈরি করছে। তো বশির এগ্রো ফার্ম থেকে যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান তারা ফার্মে চলে যাবেন। আমি ফার্মের লোকেশনটি আরেকবার বলে দিচ্ছি। ফার্মের লোকেশনটি হচ্ছে কেরানীগঞ্জের আবদুল্লাপুর, যেটা হচ্ছে ঢাকা সেন্ট্রাল জেল আছে, এই সেন্ট্রাল জেলের পাশেই তাদের লোকেশনটা। তো খুব বেশি বেগ পেতে হয় না যাওয়ার জন্য, কারণ মাওয়া এক্সপ্রেস হাইওয়ে দিয়ে মানে খুব কম সময় লাগে যাইতে। এই যে আরেকটা এক্সক্লুসিভ দেখেন কি সুন্দর এর লুক, মানে এর লুক দেখলে যে কেউ পাগল হয়ে যেতে বাধ্য। গরু পাগলদের জন্য এই গরুটা মানে একটা ড্রিম, এই যে অ্যানাদার ড্রিম কাউ আর কি। এই গরুগুলা একদম এক্সক্লুসিভ পাখরা পাখরা পছন্দ যারা করেন তাদেরকে এইগুলা মানে টানবে, এক ধরনের মানে আকর্ষণীয় ব্যাপার আছে পাখরার মধ্যে। আর এই যে বড় মিয়া ছোট মিয়া একসাথে দাঁড়িয়ে আছে, এগুলোর দিকে আরেকবার চোখ পড়লো তাই এগুলো দেখালাম। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো খামার থেকে বা হাট থেকে।